অনেকেই আমাদেরকে এই প্রশ্নটি করে থাকেন যে duolingo দিয়ে কি ভিসা হবে কিনা বা কোন কোন দেশে ভিসা হবে। দেখুন, আপনি duolingo দিয়ে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেন কিন্তু ভিসার ক্ষেত্রে যে আটকে গেলেন, এই কনফিউশনে আপনি পড়ুন, এটা আমি চাই না। এখন এটা জানার উপায় কি? দেখুন, সর্বপ্রথম ইউনিভার্সিটির ক্ষেত্রে পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটি কম বেশি duolingo অ্যাকসেপ্ট করবে, এটা কোনো সমস্যা নেই। যদি নাও করে থাকে সেটা তাদের ওয়েবসাইটে লেখা থাকবে স্পষ্টভাবে যে আমাদের আইএলসি লাগবে অথবা আমাদের টোফেল লাগবে, অথবা আইএলস, পিটি, টোফেল আপনি যেটাই দেন আমাদের চলবে, এটা ওরা স্পষ্ট লিখে দেবে। আর এম্বাসির ক্ষেত্রে যেটা বিষয় সেটা হচ্ছে এম্বাসিরও আপনার ভিসা যে অ্যাপ্লিকেশন যে করবেন এটার একটা নির্দিষ্ট রিকোয়ারমেন্ট আছে এবং এটার একটা চেক লিস্ট আছে। এই যে চেক লিস্টগুলো, এই চেক লিস্টগুলো যখন আপনি আপনি চেক করবেন, আপনি নিজেই চেক করতে পারবেন যে দেশের ইউনিভার্সিটি তাদের ওয়েবসাইটে ঢুকবেন, অ্যাপ্লিকেশনের যে চেক লিস্ট সেটা লিখে সার্চ দিলে আপনি আশা করি পেয়ে যাবেন। তো এখানে যা দেখাবে তার উপরে ভিত্তি করে আপনাকে হচ্ছে কি করতে হবে, প্রিপারেশন নিতে হবে এবং হচ্ছে দেখতে হবে। যদি এখানে আপনি অ্যাকসেপ্ট করে তাহলে করে, যদি না করে তাহলে না করে, এটা তো তাদের ডিসিশন। এখান থেকে আপনি আগে একটু ক্লিয়ার হয়ে নেবেন। আমাদের জানা মতে মোর অর লেস মোটামুটি সব দেশেই duolingo দিয়ে অ্যাকসেপ্ট করবে, আশা করি কোনো সমস্যা হবে না। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।